নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছের একটি রেসিপি। খেতে কিন্তু একদমই তেতো লাগবে না, ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ হয় এই রেসিপি। আর এই অতিরিক্ত গরমে এইরকম একটা উচ্ছের রেসিপি হলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে উচ্ছের রেসিপি তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি তিনটে উচ্ছে দেখতেই পাচ্ছেন কিভাবে গোল গোল করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর উচ্ছেগুলোকে ধুয়ে কিছু গুঁড়ো মশলা মাখিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জিরে আর অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে, উচ্ছেগুলোর মধ্যে যেন সমস্ত মশলাগুলো ভালো মতন মেখে যায়। এইভাবে একটা একটা করে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে উচ্ছেগুলোকে। নিয়ে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। যদি উচ্ছেটা একদমই তেতো খেতে না চান তাহলে একটু বেশি পরিমাণে তেল দেবেন। আর উচ্ছেগুলোকে একদম মরমরে করে ভালো করে ভেজে নেবেন। এইভাবে উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদমই তেতো লাগবে না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে এই উচ্ছে রেসিপি খাবে, কেউ কিন্তু না করবে না, সবাই খুব মজা করে খাবে আর খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে উচ্ছেগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। যারা একটু তেতো খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব কড়া করে ভাজবেন না, উচ্ছেটা মোটামুটি ভেজে নেবেন, তাতেও কিন্তু অসাধারণ লাগবে খেতে এই রেসিপি। আর এই অতিরিক্ত গরমে এরকম একটা উচ্ছে রেসিপি হলে খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা অতিরিক্ত গরমে এরকম একটা উচ্ছে রেসিপি খুবই ভালো লাগে খেতে, অসাধারণ হয়। বন্ধুরা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, উচ্ছে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। উচ্ছেগুলোকে আমি ভেজে নিয়েছি, প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, অল্প করেই দিয়েছিলাম। এবারে উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। এবারে দ্বিতীয় ব্যাচটা কিন্তু আমি খুব বেশি তেল দেবো না, আমি দ্বিতীয় ব্যাচে উচ্ছেগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আমরা একটু তেতো খেতে পছন্দ করি তাই খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। দেখুন একসঙ্গে কিন্তু সব উচ্ছে আমি দিয়ে দিয়েছি, দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া কিন্তু ভাজিনি। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিয়েছি। আর এদিকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4 টুকরো রসুন নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু বড় বড় করে কাটবো, খুব মিহি করে কিন্তু আমি কাটবো না। পেঁয়াজটা কিভাবে কাটছি দেখে নিন, এইভাবে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর ওদিকে উচ্ছে ভাজাটা কিন্তু আমি কড়াইয়ে বসিয়ে রেখেছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। যেহেতু গরম কড়াইয়ের মধ্যে উচ্ছেগুলো রয়েছে, একটু কিন্তু কড়া কড়া হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ হবে রেসিপিটা। এবারে এইভাবে পেঁয়াজগুলোকে আমি বড় বড় করে কুচিয়ে নিয়েছি। রসুনগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেবো, 4 কোয়া রসুন।
এইভাবে কুচিয়ে নিতে হবে। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়, খুব ভালো লাগে খেতে। একবার বানালে কিন্তু মন ভরবে না, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে এরকম রেসিপি। আর ভাজা উচ্ছেগুলোকে আমি কড়াই থেকে তুলে নিলাম। আর একই কড়াইয়ের মধ্যে আবারও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকেও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে একটু রঙটা একটু কালারটা চেঞ্জ হবে, সেইভাবে আমি নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম, রসুনটা দিয়ে রসুনটাকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব। রসুনটা অবশ্যই একটু ভালো করে ভেজে নেবেন, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এবারে সমস্ত ফোড়নটাকে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা পাতলা পাতলা করে, সেই পেঁয়াজের টুকরোগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নেব। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। হাই টু লো ফ্লেমে ভেজে নিতে হবে পেঁয়াজের টুকরোগুলোকে। আগে থেকে কিন্তু 1 কাপ ডাল আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছিলাম, অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মুসুর ডাল। সেই মুসুর ডালটাকে আমি এর মধ্যে যোগ করে দিলাম। মুসুর ডালটা দিয়ে আমি ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। ডালটা দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হাফ চামচ মতন দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে ডালটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। অবশ্যই বন্ধুরা মুসুর ডাল ব্যবহার করবেন, মুসুর ডালটা দিলে কিন্তু খেতে রেসিপিটা দারুণ হবে, দারুণ লাগবে। দুপুরবেলা এইরকম একটা রেসিপি হলে ভাত খাওয়াটা কিন্তু দারুণ হয়। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা আমি আগেও ব্যবহার করেছি, অল্প পরিমাণে ডাল সিদ্ধর সময় দিয়েছিলাম, উচ্ছেতেও অল্প পরিমাণে দিয়েছি। এবারে আমি সমস্ত উপকরণ একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে গরম জল যোগ করে দেবো। অবশ্যই গরম জল দেবেন, গরম জল অল্প পরিমাণে দেবো, খুব বেশি কিন্তু আমি দেবো না। রেসিপিটা মাখো মাখো হবে সেই রকম হিসাবে দিয়ে দেবো। আর আপনারা যেমন পছন্দ করবেন সেইভাবে জলটা ব্যবহার করবেন। আবার অল্প পরিমাণে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এবারে ডালটা ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে। লবণটা একটু কম হয়েছে, আবারও আমি লবণ যোগ করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা দিতেই একটু লবণটা কিন্তু কম লেগেছে। আর যে উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে যোগ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব।
উচ্ছেটা কিন্তু ভালো করেই ভেজে নিয়েছিলাম, একদম সিদ্ধ হয়ে গেছিলো। বন্ধুরা অবশ্যই এইভাবে এরকমভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন আর গরম ভাতে কিংবা রুটির সাথে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, দারুণ খেতে লাগে কিন্তু। একবার এইভাবে বানালে বারবার কিন্তু এইভাবে বানাতে ইচ্ছা করবে। আর এই গরমে তো দারুণ একটা খাবার। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উচ্ছের রেসিপি এই গরমে অবশ্যই একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে।